হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এবছরের প্রথম বৃষ্টি শুরু হয়েছে বাইশ তারিখ রোজ শনিবার।
হ্যাঁ। হুম।
তো এই যে শুরু হয়েছে হালকা পাতলা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি। তো গতকালকে তো আপনাদের সাথে শেয়ার করছি আমি এখন কোথায় আছি। তো যাই হোক, আজকে আছি আমার মেজো বোনের বাসায়।
ভালো মতো যাবা কোন দিকে ইয়ে নেই তো।
তো এই যে আরেকটা আমার আঙ্কেল আর আন্টি আছে। তো এই যে ঝড় শুরু হয়েছে, প্রচন্ড ঝড়। যাও যাও ইয়ে যাও তাহলে। বছরের শুরুতেই যে শুরু করলো, এই যে কীরকম বিদ্যুৎ চমকাইতেছে। যে আবার রান্না বসাইছিল সেই আন্টি, উপরে রান্না বসাইছিল, ওই সময় বিদ্যুৎ ই হলো, বিদ্যুৎ গেল গা, আবার ঝড় শুরু হলো। তো গাছের পাতাগুলো কীরকম ঝরছে, কীরকম ঝড়। এই যে বারান্দায় পানি এসে পড়ে গেছে। এই যে মশাল ধরে বৃষ্টি শুরু হয়েছে, কিভাবে বৃষ্টি ফোঁটাগুলো পড়তেছে। তো যাই হোক, ভালো হয়েছে বৃষ্টিটা হওয়ার কারণে। অনেকদিন ধরে বৃষ্টি হয় না, বৃষ্টি হলে ভালো লাগে, সাথে ঝড় উঠলে তো ভয় লাগে। হয়েছে তারপর আবার জরে করে এসে রান্না টান্না করে নিল। পোলাও রান্না করছে, মাছের তরকারি রান্না করছে, চাল কুমড়ো দিয়ে, মাছ দিয়ে, বড়ি দিয়ে, বেগুন দিয়ে, আর হচ্ছে গিয়ে গরুর মাংস। তো জাফা আমাদের খেতে দিব সবাই রে, সাথে স্বপ্না সাহায্য করতেছে। তো হ্যাঁ গো, তিনজন ডাকে দিছে, মা আর যে আঙ্কেল আর আন্টি রে। আবার আমরা তিন বোনে বসবো শেষে। আসলে আমরা যে আত্মীয় বাড়ি গেছিলাম ওই বাড়িতেও আসলে অনেক কিছুই রান্না করছে। তারপরে পিঠা, আপনার সংসার পিঠা, তারপরে চিতই পিঠা, ওগুলো আসলে ওইভাবে ক্যামেরা ধরা হয়নি। তো বোনের বাসায়ও অনেকে আইটেমই করছে। সেই যে আবদুল্লার জন্য আবার খেলনা কিনে আনছে আর খালামুনি হোন্ডার কথা বলছিল, ঘোড়ার গাড়ির কথা বলছিল। তবে যাই হোক, যা যা বলছে সবই এনে দিছে। তো যে এখন আমি আবার খাইতে বসছি, আপু বসছে। তো খাওয়া দাওয়া শেষ করে সব কিছু, তারপরে আবার সকালবেলা উঠছি সবাই, ওইটা নিয়ে আপু আমার এরা সবাই এখন ডিউটিতে যাইতেছে। আমরা এখন চলে যাব। হ্যাঁ, ওর সাথে বেরোতে চাইছিলাম কিন্তু আবদুল্লাহ খায়নি এর জন্য।
এই যে আমরা বাড়িতে এসে পড়ছি আব্দুল্লাহর খালামুনির জন্য এই যে
তো আমরা আবার ওইভাবে আসলে ব্যাগ ট্যাগ নিয়ে আসা হয়েছে, ওইভাবে ক্যামেরা ধরা হয়নি, তো এর জন্য আর ই করি নাই।
হন্ডা কিনে দিছে।
তো এই যে আবদুল্লাহ খেলনা টেলনা নিয়ে যে খেলা খেলি শুরু করে দিচ্ছে।
তারপরে এই যে এটা কি
ওর তো কাজই খেলাধুলা করা, খেলনা পাইলে আর কোনো কিছু লাগে না।
ঘোড়ার গাড়ি,
তবে যাই হোক, তো আমরা বাড়িতে এসে পড়ছি।
এই যে ঘোড়ার গাড়ি কাঠটা খুলে থুয়েছে, খুলে ফেলাইছে এনে।
এসে নিয়ে সব কিছুই করলাম।
পালকির মতো লাগে
ট্রেন গাড়ি আন, ট্রেন গাড়ি, ট্রেন গাড়ি, ওই ওরে বাইশে মাংস
তো ঘোড়ার গাড়ি।
তো এই যে আব্দুল্লাহ
সি এটা তো সামনে
সব খেলনা।
এই যেগুলা সব কিনে দিচ্ছি হলো।
তো এই যে আমাদের সামান নিয়ে আসছি, এগুলো নিয়ে আসলে আসছি ওইভাবে আর ক্যামেরা ধরা হয় নাই, সরাসরি বাড়িতে এসে পড়ছি।
এই ওই তুই ঘোড়া গাইছালা, ঘোড়া গাইছালা, ওই ওই তুই ঘোড়া গাইছালা, আয় আয় ঘোড়া গাইছালা, ঘোড়া গাই, আয় আয়, আমি গেলাম গা।
তো আবার দুপুরের থেকে শুরু হয়েছিল ঝড়ের মতো, বৃষ্টি হয় নাই কিন্তু অনেক ঝড় উঠছিল। এই যে দেখেন বাড়িঘরের অবস্থা, পাতা করে সব ভরে গেছে। তাই এসে নিয়ে আমি জামা কাপড় চোপড় সব কেসে নিছি।
ভাই ঘোড়াই পুরো
শিফা আবার রান্না করতেছে, লাউ রান্না করতেছে। তো এইদিকে আবার যে এসে দেখি গরু টরু ধুয়ে জাপিয়ে সব কিছুই করে পয় পরিষ্কার হয়ে রয়েছে।
ই পার করে নিলে।
আর ওই যে দুধ খাইতেছে। কেমন না সালমা তোমার? মাইনা জানি মরে গেছে আর গাছকে গাড়িতে রে, কেমন যে করা।
না সালাম তো কম দেখে আমি ইটি ফেলে আবার কই একলা।